থামবে কোথায় এই বাংলাদেশকে আটকাবে কে শ্রীলঙ্কা পাকিস্তানের পর ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষেও সিরিজ জিতে নিল দাপট দেখিয়ে নাসু মুস্তাফিজদের দুর্দান্ত বোলিং এর পর ব্যাট হাতে দৃঢ়তা দেখান টাইগার ব্যাটাররা এশিয়া কাপের আগে আরো একবার প্রমাণ করলো নিজেদের সক্ষমতা নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশে এমন দাপুটে জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে পথটা প্রথম ম্যাচেই সহজ করে রেখেছিল এবার বাকি কাজটুকু সেরে নেয় দ্বিতীয় ম্যাচে টি টোয়েন্টি ফরম্যাটে টানা তৃতীয় সিরিজ জয়ের স্বাদ পেল বাংলাদেশ নেদারল্যান্ডস এর বিপক্ষে দাপর দেখিয়ে জয় তুলে নিল লিটন বাহিনী প্রথম ম্যাচের মতো আজও টস জিতে বল করার সিদ্ধান্ত নেন টাইগার ক্যাপ্তান লিটন কুমার দাস সিরিজ জয়ের মিশনে কোন প্রকার ঝুঁকি নিতে চাননি এই উইকেট কিপার ব্যাটসম্যান বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরু থেকে স্ট্রাগল করতে থাকেন প্রতিপক্ষ নেদারল্যান্ডস দুই ওপেনার ম্যাক্স ডাউড এবং বিক্রমজিৎ সিং ব্যাটিং পরিবর্তে আজ সুযোগ পান নাসুদ আহমেদ ইনিংসের তৃতীয় ওভারে প্রথম আক্রমণে আসেন তিনি আর সেখানেই করেন বাজিমাত পরপর দুই বলে ম্যাক্স ও রাউট এবং তেজার নিদা মানুরুকে আউট করে হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি করেন এই বাহাতি স্পিনার যদিও পরের বলে সেটা হতে দেননি ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ডস স্রোতের বিপরীতে গিয়ে ধীরে ধীরে খোলস থেকে বেরিয়ে এসে হাত খুলে খেলতে থাকেন বিক্রমজিৎ সিং তবে তাকে বেশি দূর আগাতে দেননি তা স্কিন আহমেদ ষষ্ঠ ওভারে প্রথম বল করতে এসে তৃতীয় টিও বলই আউট করেন বিক্রমজিৎকে এই ব্যাটারের কাছ থেকে আসে 17 বলে 24 রানের ইনিংস পাওয়ার প্লেতে 3 উইকেট হারিয়ে নেদারল্যান্ডসের সংগ্রহ 40 রান নবম ওভারে অ্যাটাকে এসে স্কট এডওয়ার্ডসকে আউট করেন মুস্তাফিজুর রহমান। রহমানwahati এই পেসারের বলে মিডঅনে পারভেজ হোসেন ইমনের হাতে ক্যাচ দিয়ে আউট হয়েছেন তিনি পরের ওভারে বল করতে এসে ড্যাশদের আরো বেশি চেপে ধরেন তানজিম হাসান সাকিব তার ফোলার লেন্থ ডেলিভারি অনসাইডে ঘুরিয়ে দিয়ে সিঙ্গেল নিতে গিয়ে রান আউট হন নো অ্যাক্রোস বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে সতেরো বলে বারো রান করে একই পথে হাঁটেন শারিজ আহমেদ এদিকে নিজের দ্বিতীয় ওভারে বোলিং এসে কাইল প্লেইং উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান এরপর ধীরে ধীরে থমকে যেতে থাকে সফরকারীদের